বাংলাদেশের বিপক্ষে ম্যাচটাই হয়ে থাকলো শিখর ধাওয়ানের শেষ ম্যাচ। এ যেন বিনা মেঘে বজ্রপাত। কোনো পূর্ব সংকেত ছাড়াই সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন ভারতের তারকা ব্যাটার Shikhar Dhawan. টিম ইন্ডিয়ার সাবেক এই অধিনায়ক আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি ঘরোয়া ক্রিকেটকেও বিদায় বলেছেন। যদিও 2025 আইপিএলে খেলবেন কিনা সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি 38 বছর বয়সী এই ক্রিকেটার। ভারতের হয়ে খেলে নিজের স্বপ্ন পূরণ হয়েছে জানিয়ে আবেগ ঘন এক বার্তা দিয়েছেন ধাওয়ান। তিনি বলেন, আমার একটাই স্বপ্ন ছিল দেশের হয়ে খেলা। সেই স্বপ্ন পূরণের জন্য সমর্থকদের আনন্দ দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য বিসিসিআই, ডিডিসিএ কে ধন্যবাদ জানাতে চাই। অবসর নেওয়া নিয়ে নিজের মধ্যে কোনো দুঃখ নেই জানিয়ে ধাওয়ান আরও বলেন, আজ যখন নিজের সঙ্গে কথা বলি, যখন ভাবি আর জাতীয় দলের হয়ে খেলবো না, সেটার জন্য দুঃখ পাবো না, বরং এটা ভেবে আনন্দ পাবো যে আমি দেশের হয়ে এতগুলো ম্যাচ খেলেছি। দিল্লির এই ক্রিকেটার ভারতের হয়ে প্রথম ম্যাচ খেলেন 2010 সালের অক্টোবরে। ওয়ানডে ফরম্যাট দিয়ে যাত্রা শুরুর পর 2011 সালে টি-20 ও 2013 সালে টেস্ট অভিষেক হয় তার। ধাওয়ান তার শেষ ম্যাচ খেলেছেন বাংলাদেশের বিপক্ষে। 2022 সালের 10 ডিসেম্বর চট্টগ্রামে নিজের শেষ আন্তর্জাতিক ম্যাচে 3 রান করে মেহেদী হাসান মিরাজের বলে এলবিডব্লিউ হন তিনি। ধাওয়ান তার বিদায় বার্তায় জানিয়েছেন, আমার ক্রিকেট যাত্রার এই অধ্যায়টি বন্ধ করার সাথে সাথে আমি আমার সাথে অগণিত স্মৃতি এবং কৃতজ্ঞতা নিয়ে যাচ্ছি। ভালোবাসা এবং সমর্থনের জন্য ধন্যবাদ। আজ আমি এমন এক বিন্দুতে দাঁড়িয়ে আছি যেখান থেকে যখন আমি পেছনে ফিরে তাকাই তখন আমি কেবল স্মৃতি দেখতে পাই, যখন আমি সামনে তাকাই তখন আমি পুরো পৃথিবী দেখতে পাচ্ছি। আমি একটি দল পেয়েছি যার সঙ্গে আমি বছরের পর বছর খেলেছি। আমি আরেকটি পরিবার পেয়েছি, আমি একটি নাম পেয়েছি এবং আমি আপনাদের সবার ভালোবাসা পেয়েছি। তবে সকলেই বলে যে গল্পে এগিয়ে যেতে পাতা উল্টাতে হয়, তাই আমিও তাই করে যাচ্ছি। আমি আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেট থেকে অবসর ঘোষণা করছি। ধাওয়ানকে ডাকা হতো গাব্বার নামে। রাজকীয় গোঁফ, ট্রেডমার্ক সেলিব্রেশন, দারুণ নেতৃত্ব গুণ। আড়ম্বরপূর্ণ গাব্বারের কেরিয়ারের ইতি ঘটল অবশ্য অনাড়ম্বরভাবে। Siam Chowdhury, bdcrictime.